আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান কর্মসূচিতে সম্ভাব্য সহযোগিতা নিয়ে সৌদি আরবের সঙ্গে আলোচনা এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে বিমানটির নির্মাতা প্রতিষ্ঠান। এর ফলে চলতি বছরের মধ্যেই সৌদি আরব এবং তুরস্কের মধ্যে একটি অংশীদারিত্ব চুক্তি ঘোষণা করা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের মহাব্যবস্থাপক মেহমেদ দেমির ওউলু বলেন, কান যুদ্ধবিমান নিয়ে রিয়াদের সঙ্গে আলোচনা কিছুদিন ধরেই চলছিল এবং সম্প্রতি তা নতুন গতি পেয়েছে। তিনি বলেন, আমাদের কাজ বেশ কিছুদিন ধরে চলছে এবং এখন আলোচনা চূড়ান্ত ও সর্বোচ্চ পর্যায়ে উন্নীত হয়েছে। তিনি বলেন, আগামী সময়ে সম্ভবত এই বছরের মধ্যেই অথবা আরও আগে আমরা ভালো খবর শেয়ার করতে পারব বলে আশা করি। এই প্রক্রিয়াটি তুর্কি প্রতিরক্ষা শিল্প বিষয়ক প্রেসিডেন্সির মাধ্যমে সমন্বয় করা হচ্ছে এবং এর জন্য উভয় দেশের সরকার থেকে সরকারের মধ্যে একটি কাঠামো প্রয়োজন। দেমির ওলু আরও বলেন, তুরস্কে সর্বোচ্চ রাজনৈতিক পর্যায় থেকেও এটি শক্ত সমর্থন পাচ্ছে। তিনি আনাদুলু নিউজ এজেন্সিকে বলেন, সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ এই কর্মসূচিতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। উল্লেখ্য যে তার এসব মন্তব্য আসলো প্রেসিডেন্ট এরদোগানের বক্তব্যের কয়েকদিন পর। প্রেসিডেন্ট এরদোগান বলেছিলেন, তুরস্ক এবং সৌদি আরব যে কোনো সময় এই কান যুদ্ধবিমান প্রকল্পে যৌথ বিনিয়োগ করতে পারে। তিনি সৌদি আরব ও মিশর সফর শেষে দেশে ফেরার পথে সাংবাদিকদের বলেন, কান নিয়ে আমরা অনেক প্রশংসা পেয়েছি। তিনি বলেন, এক্ষেত্রে সৌদি আরবের সঙ্গে যৌথ বিনিয়োগের সম্ভাবনাও রয়েছে এবং আমরা যে কোনো সময় এই যৌথ বিনিয়োগ বাস্তবায়ন করতে পারি। ৫ ফেব্রুয়ারি রিয়াদ ও কায়রো সফর শেষে দেশে ফেরার পথে প্রেসিডেন্ট এরদোগান বলেন, তুরস্ক এবং সৌদি আরব প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা বাড়াবে। তিনি বলেন, তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান কান ব্যাপক প্রশংসা পেয়েছে এবং এক্ষেত্রে রিয়াদের সঙ্গে অংশীদারিত্ব হতে পারে। এরদোগান বলেন, আমরা কান সম্পর্কে অনেক ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছি। এক্ষেত্রে সৌদি আরবের সঙ্গে যৌথ বিনিয়োগ রয়েছে এবং আমরা যে কোনো মুহূর্তে এই অংশীদারিত্ব বাস্তবায়ন করতে পারি। আঙ্কারা এবং রিয়াদ বড় ধরনের প্রতিরক্ষা শিল্প সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। প্রেসিডেন্ট এরদোগান এই সহযোগিতা আরও সম্প্রসারণের দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। তিনি বলেন, সৌদি আরবের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক রয়েছে, যার সাংস্কৃতিক ও ঐতিহাসিক মাত্রা আছে। তিনি বলেন, এই সফরে আমরা সম্পর্ক আরও উন্নত করতে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছি। প্রতিরক্ষা শিল্পক্ষেত্রে আমাদের দেশের যে অগ্রগতি হয়েছে তা সৌদি আরব যেমন আগ্রহ নিয়ে অনুসরণ করছে, তেমনি পুরো বিশ্বও করছে।
তিনি বলেন, আমরা প্রথমে আমাদের নিজেদের চাহিদা পূরণে মনোযোগ দিই, পাশাপাশি আমরা আমাদের বন্ধু ও ভাইদের চাহিদাও পূরণ করার চেষ্টা করি। তিনি বলেন, আমরা প্রতিরক্ষা শিল্পক্ষেত্রে সৌদি আরবের সঙ্গে গুরুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি করছি এবং এটি আরও উন্নত করার ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। প্রেসিডেন্ট এরদোগান বলেন, কান শুধু একটি যুদ্ধবিমান নয়, কান তুরস্কের প্রকৌশল সক্ষমতা এবং স্বাধীন প্রতিরক্ষা ইচ্ছাশক্তির প্রতীক। আমরা কান সম্পর্কে অনেক প্রশংসাসূচক প্রতিক্রিয়া পেয়েছি। এক্ষেত্রে আমরা যত বেশি বৈশ্বিকভাবে প্রভাবশালী হব, ততই এই ধরনের সহযোগিতা বাড়বে। উল্লেখ্য যে কান একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যা তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ তৈরি করেছে। কান এমন একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যার ওপর তুরস্ক প্রায় এক দশক ধরে কাজ করছে। এই বিমানটি প্রথমবারের মতো 2023 সালে জনসম্মুখে উন্মোচন করা হয় এবং 2024 সালের শুরুতে এটি প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করে। এর ধারাবাহিক উৎপাদন 2028 সালে শুরু হওয়ার কথা রয়েছে। এই যুদ্ধবিমানটি তুর্কি বিমান বাহিনীর পুরনো F-16 বহরকে প্রতিস্থাপন করার জন্য তৈরি করা হচ্ছে, যেগুলো 2030-এর দিকে ধীরে ধীরে অবসরে যাবে বলে আশা করা হচ্ছে। এই যুদ্ধ বিমানটি পরবর্তী প্রজন্মের অস্ত্র দিয়ে আকাশে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম হবে এবং সুপারসনিক গতিতে অভ্যন্তরীণ অস্ত্রবহন ব্যবস্থার মাধ্যমে নির্ভুল আঘাত হানতে পারবে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নিউরাল নেটওয়ার্ক ভিত্তিক ব্যবস্থা থাকবে। গত বছরের জুন মাসে তুরস্ক ইন্দোনেশিয়ার কাছে সর্বোচ্চ 48টি কান যুদ্ধবিমান বিক্রির একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি এই বিমানের প্রথম ক্রেতা হবে। প্রায় $10 বিলিয়ন এই চুক্তির মধ্যে 10 বছরের মধ্যে উৎপাদন ও সরবরাহ এবং প্রযুক্তি হস্তান্তর অন্তর্ভুক্ত রয়েছে। বস্তুত সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক বিভিন্ন ধরনের আকাশ ও নৌ প্ল্যাটফর্ম উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছে এবং এখন তুর্কি প্রতিরক্ষা ও মহাকাশ শিল্প বিশ্বজুড়ে স্বীকৃত। ইতিমধ্যেই আঙ্কারার সাথে সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলোর শক্ত প্রতিরক্ষা সহযোগিতা তৈরি হয়েছে। তুরস্ক এবং সৌদি আরব এই অঞ্চলের বড় সামরিক ও অর্থনৈতিক শক্তি হিসাবে সাম্প্রতিক বছরগুলোতে শক্তিশালী রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে আঞ্চলিক নীতিতে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। তবে সৌদি আরবের সঙ্গে সম্ভাব্য সহযোগিতা মডেলটি ইন্দোনেশিয়ার সঙ্গে গৃহীত মডেলের মতো হবে কিনা এ বিষয়ে তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের মহাব্যবস্থাপক মেহমেদ দেমির ওউলু বলেন, সবকিছুই আলোচনায় রয়েছে এবং এটি নির্ভর করবে প্রয়োজন, অবকাঠামো এবং ক্রয়ের পরিমাণের ওপর। তিনি বলেন, এগুলো সবই আলোচনার বিষয়। দেশের চাহিদা, অবকাঠামো এবং কে কতটি বিমান নিতে চায় তার উপর নির্ভর করে মডেল ভিন্ন ভিন্ন হতে পারে। তিনি বলেন, সরাসরি ক্রয় সম্ভব, আবার প্রকল্পে সর্বোচ্চ পর্যায়ে অংশগ্রহণও সম্ভব।
তিনি বলেন, কে কোন পথ বেছে নেবে তা আমরা দেখব, তবে আমরা সব বিকল্পের জন্য উন্মুক্ত। দেমির ওলু আরও বলেন, সংখ্যার বিষয়েও আলোচনা চলছে, যেমন ২০ বা ৫০টি। তবে তিনি বলেন, চূড়ান্ত সংখ্যা নির্ভর করবে বাছাইকৃত সহযোগিতা মডেলের উপর। যদি চূড়ান্ত সংযোজন লাইন বা এর চেয়েও বেশি কিছু স্থাপন করতে চান, তাহলে মাত্র ২০টি বিমান দিয়ে তা বাস্তবসম্মত হবে না। তখন সংখ্যা ২০ বা ১০০ এর মতো বেশি হতে হবে। তিনি বলেন, কোন মডেল বেছে নেওয়া হয় এবং অংশগ্রহণের স্তর কতটুকু তার ওপর এই বিমান ক্রয় বিক্রয়ের সংখ্যা পরিবর্তিত হবে। তবে এটি নিশ্চিত যে সেই সংখ্যা ৩ বা ৫টির মতো ছোট হবে না। এদিকে গত ১০ ফেব্রুয়ারি তুরস্ক এবং সৌদি আরব তুর্কি গোকবেই বহুমুখী হেলিকপ্টারের যৌথ উৎপাদনের বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। তুর্কি এই Gokbey হেলিকপ্টারের যৌথ উৎপাদনের সমঝোতা স্বাক্ষরের ফলে প্রথমবারের মতো এটি বিদেশে উৎপাদন চুক্তি হিসাবে চিহ্নিত হচ্ছে। এই চুক্তিটি ২০২৬ সালের ওয়ার্ল্ড ডিফেন্স শো চলাকালে রিয়াদ শহরে স্বাক্ষরিত হয়। চুক্তিতে অংশগ্রহণ করে টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এবং সৌদি আরবের বিনিয়োগ মন্ত্রণালয়। এই চুক্তির আওতায় দীর্ঘমেয়াদী যৌথ উৎপাদন এবং প্রযুক্তি স্থানান্তরের পরিকল্পনা রয়েছে। এই কাঠামোর অধীনে সৌদি কর্তৃপক্ষ সামরিক ও বেসামরিক উভয় ব্যবহারের জন্য হেলিকপ্টারের চাহিদা একত্র করবে। এরপর তুর্কি এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ একটি স্থানীয় প্রস্তুতকারকের সঙ্গে সহযোগিতা করে সৌদি আরবে প্রয়োজনীয় হেলিকপ্টার উৎপাদন করবে। যৌথ উৎপাদনের পরিধি এবং প্রযুক্তিগত বিশাল চাহিদার পরিমাণ এবং প্রকৃতির উপর ভিত্তি করে নির্ধারিত হবে। সৌদি আরবের ভিশন 2030 কৌশলের অধীনে স্থানীয়করণ লক্ষ্যমাত্রা দেশের নিজস্ব হেলিকপ্টার সক্ষমতা উন্নয়নের উপর জোর দেবে। তুর্কি কর্মকর্তারা বলেছেন, Gokbey হেলিকপ্টারের বহুমুখী নকশা, যা বিভিন্ন ধরনের মিশনের জন্য উপযোগী, সৌদি আরবের পছন্দ ও বাছাইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই অংশীদারিত্বের অধীনে উৎপাদিত হেলিকপ্টারগুলো পার্শ্ববর্তী দেশগুলোতেও বাজারজাত করার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য যে Gokbey helicopter তুরস্কের প্রথম নিজস্ব নকশায় তৈরি এবং উৎপাদিত বহুমুখী ইউটিলিটি হেলিকপ্টার। এটি একটি দ্বৈত ইঞ্জিনযুক্ত ৬ টন শ্রেণীর হেলিকপ্টার, যা উচ্চ উচ্চতা এবং চরম তাপমাত্রায় পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। Gokbey helicopter সম্পর্কিত এই চুক্তি এমন এক সময়ে হল যখন কয়েকদিন আগে প্রেসিডেন্ট এরদোগান বলেছিলেন যে আঙ্কারা এবং রিয়াদ যে কোনো সময় তুরস্কের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান KAAN কর্মসূচিতে যৌথ বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে। অতঃপর তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের মহাব্যবস্থাপক মেহমেত দেমির উলু বলেন, KAAN যুদ্ধবিমান ছাড়াও তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ সৌদি আরবের সঙ্গে তাদের Gokbey helicopter নিয়েও আলোচনা করেছে এবং দেমির উলুর মতে এবছর আলোচনা আরও অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে। তিনি বলেন, এ বিষয়ে গত বছর ব্যাপক কাজ হয়েছে এবং তা এবছরও চলতে থাকবে।
এটি ধীরে আগানো একটি প্রকল্প, তবে উভয় দেশের স্পষ্ট আগ্রহ রয়েছে। তিনি বলেন, সামরিক ব্যবহার এবং বেসামরিক খাত উভয় দিকেই এই হেলিকপ্টার ব্যবহারের বিষয়ে সৌদি আরবের ধারণা রয়েছে। বিশেষ করে অফশোর কার্যক্রমে ব্যবহারের বিষয়ে তাদের ধারণা রয়েছে। দেমির ওলু মনে করেন, এই Gokbey helicopter প্রকল্পটি যুদ্ধবিমান কান প্রকল্পের ধারণার সঙ্গে সমান্তরালভাবে এগোবে। তিনি বলেন, সৌদি আরবের ভিশন 2030 এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি মডেলের মাধ্যমে সৌদি আরবে কান এবং গোকবেই উভয় উৎপাদনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য সৌদি আরবের গুরুত্ব তুলে ধরে দেমির ওলু বলেন, তুর্কি প্রতিষ্ঠানটি কয়েক মাসের মধ্যেই সৌদি আরবে একটি অফিস খুলতে চায়, যা আঞ্চলিক কেন্দ্র হিসাবে কাজ করতে পারে। তিনি বলেন, আমাদের জন্য সৌদি আরবের সাথে নিয়োজিত না থাকাটা কল্পনাই করা যায় না। আমরা সেখানে একটি অফিস খুলব এবং এটির সম্প্রসারণ অব্যাহত রাখব। তিনি বলেন, আমরা আশা করছি এই বছরের মধ্যেই, এমনকি কয়েক মাসের মধ্যেই এটি করতে পারব। তিনি বলেন, এটি এমন একটি কেন্দ্র হবে যা এ অঞ্চলের অন্যান্য দেশকেও প্রভাবিত করতে পারবে। তিনি বলেন, আমরা সৌদি আরব নিয়ে খুব আশাবাদী। আমাদের সম্পর্ক সর্বোচ্চ পর্যায়ে খুব শক্তিশালী হয়েছে। তিনি বলেন, আশা করি সৌদি পক্ষ এবং আমরা উভয়েই এর সুফল ভোগ করব। উল্লেখ্য যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট প্রথমে সৌদি আরব এবং মিশর এই দুই দিন সফর করেন। এই দুই দেশ এখন আঙ্কারার প্রধান আঞ্চলিক মিত্র হতে চলেছে। প্রেসিডেন্ট এরদোগানের কায়রো সফরের সময় দুই দেশ বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে একটি সামরিক কাঠামো চুক্তিসহ একাধিক চুক্তি স্বাক্ষর করে। ওদিকে রিয়াদের সঙ্গে আঙ্কারার স্বাক্ষরিত সহযোগিতা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের শক্তি তুলে ধরে, যেখানে বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, নবায়নযোগ্য জ্বালানি এবং ডিজিটাল রূপান্তর সহ বিভিন্ন ক্ষেত্রে চলমান সমন্বয়ের নিদর্শন বহন করে। কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, সৌদি আরবের ভিশন 2030 এবং তুরস্কের সেঞ্চুরি অফ টার্কি এই দুই দৃষ্টিভঙ্গির আওতায় তৈরি সুযোগগুলো সমন্বয় করে তেল বহির্ভূত বাণিজ্য বাড়ানো, বড় অবকাঠামো প্রকল্পে সহায়তা এবং বেসরকারি খাতের অংশীদারিত্ব উৎসাহিত করার লক্ষ্য উভয় দেশের রয়েছে। তুরস্ক এবং সৌদি আরব একটি জ্বালানি চুক্তিও স্বাক্ষর করে, যার আওতায় তুরস্কে দুটি সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সৌদি আরব প্রায় $2 বিলিয়ন বিনিয়োগ করবে। এই চুক্তির আওতায় সৌদি কোম্পানিগুলো তুরস্কের সিভাস এবং কারমান প্রদেশে প্রথম ধাপে 2000 মেগাওয়াট ক্ষমতার একটি সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।